হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে নিজের সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না সব শেয়ার করতে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বরমশাই মাছ রেখে দিয়েছে। যে মাছটা দাদা এসেছিলো সে আজকে একটু সকাল সকালে এসেছিলো, তার কাছ দিয়েই মাছ রেখে দিয়েছে। সিলভার কাপ মাছ বরমশাইয়ের পছন্দের, আর সাথে আমেরিকান রুই। তো আমি মাছগুলো কাটাকুটি করে নিয়েছি, দুটো মাছই একসাথে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আমেরিকান রুই মাছটার পেটে তেল হয়েছিল। আমি যতদূর জানি এই মাছের পেটে তেল হলে সেই মাছটার টেস্ট হয়, খেতে ভালো লাগে। আর যদি ডিম থাকে সেই মাছটা ভালো লাগে না খেতে। তো এই মাছটার পেটে তেল ছিল। আর এদিকে বরমশাই শাপলা তুলে এনেছিলো পাশের একটি মাঠ থেকে। তো সেই শাপলাগুলো কেটে নিয়েছিলাম। তো শাপলাটা মাছের মাথা দিয়ে করবো, তাই সিলভার কাপ মাছের একটা মাথা ভেজে নিয়েছি। এরপর শাপলাগুলো দিয়ে কড়াইতে দিয়ে আমি রান্না করে নিচ্ছিলাম। আমার না শাপলাটায় পেঁয়াজ দিতে একদম ভুলে গিয়েছিলাম যে একটু পেঁয়াজ দেবো, সেই জন্য পরে না পেঁয়াজটা আমি শাপলাগুলো পাশের কড়াইয়ের দুই সাইডে সরিয়ে রেখে মাঝখানে একটু তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে তারপর শাপলার সাথে মিশিয়ে দিয়েছিলাম। আর মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম। তো এরপর শাপলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছিলো। আর যে তেলটা ছিল সেটা পেঁয়াজ আর রসুন ভাজা ভাজা করে তেলটা করে নিয়েছিলাম। এইভাবে না মাছের তেলটা খেতে খুবই ভালো লাগে। তোমরা এভাবে কারা কারা খাও কিন্তু কমেন্টে জানিও। মাছের তেল কিন্তু বেগুন দিয়ে রান্না করলেও ভালো লাগে, তো আমার কিন্তু এইটা বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়ে এই মাছের তেল গরম ভাতে খুব সুন্দর লাগে খেতে। আমার ডিমের চেয়েও মাছের তেলটা এইভাবে গরম ভাতে দারুণ লাগে খেতে। তো এরপর মাছের তেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছিল। এরপর আমেরিকান রুই মাছ কটা নিয়ে আর বাদবাকি মাছ ফ্রিজে তুলে রেখে মাছের ঝোল করে নিয়েছিলাম আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে সিম্পলভাবেই মাছের ঝোলটা তৈরি করে নিয়েছিলাম। আচ্ছা, তোমরা কী কী রান্না করলে দুপুরবেলা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা তোমাদের কী মাছ পছন্দ সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো এরপর আমি মাছগুলো ঝরে দিয়েছিলাম। অনেকে মাছ মাছের ঝোল ফুটলে তারপর মাছ দেয়, আমি আগের থেকেই দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম মাছের ঝোলটা। এবার এদিকে রান্নাবান্না সব মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল। আজকে এই তিন রকম রান্নাবান্না দিয়েই দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর খানিকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। আসলে পুজোর সময় যে জামা কাপড়গুলো পরা হয়েছে বৃষ্টির জন্য সেইভাবে রোদে বা ধুতে পারছিলাম না। আজকে একটু সুযোগ পেয়ে ধুয়ে টুয়ে দিয়েছিলাম, দিয়ে ভাঁজ করে নিয়েছিলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না, আর কোথার থেকে দেখছো সেটাও জানিও। তো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো।